সরকার কি করতে চায় বাংলাদেশের মানুষ এটা বুঝতে পারতেছে বলে আমার মনে হয় না। তারা চাইছিল এসিল্যান্ড একটা হইতে পারে কিনা, চাকরির কোটা চাইছিল, তারা একদম মন্ত্রী হয়ে গেছে এবং চিন্তা করে মানুষকে এত ভীত এবং সন্ত্রস্ত করেছে বাংলাদেশের মানুষকে, যেটা কল্পনা করা যায় না। এদেরকে যে কোনো ছাত্রলীগ বা ছাত্র দলের থানা লেভেলের বা জেলা লেভেলের যে কোনো একজন ভালো কর্মী এদেরকে রাজনীতি পড়াইতে পারে। তার কাছে ক্ষমতা, কে কথা বলার মালিক, কে সিদ্ধান্ত নেওয়ার মালিক। আমি বর্তমান পরিস্থিতিটাকে ব্যাখ্যা করতে গিয়ে অনেক সময় মানে খেই হারানোর মতো অবস্থা হয়ে যায়। একটা সহজ জিনিসকে গত 5 মাসে অনেক বেশি কঠিন করে তোলা হয়েছে। এখন আর একটা সরকার আছে, সেই সরকারের কোনো চিন্তা আছে, কি চিন্তা আছে থেকে থাকলে সেই সরকার কি করতে চায় বাংলাদেশের মানুষ এটা বুঝতে পারতেছে বলে আমার মনে হয় না। আমার কাছে মনে হয় আমি আমার জীবনে আইয়ুব খান সরকার থেকে দেখা শুরু করেছি। আইয়ুব খানের 10 বছর আমি ফুললি দেখেছি, ফুললি। আমি ইয়াহিয়া খানের সরকার 2 বছর দেখেছি, আমি বঙ্গবন্ধুর সরকার 3.5 বছর দেখেছি, জিয়াউর রহমান সাহেবের সরকার 5 বছর দেখেছি, হুসেইন মোহাম্মদ এরশাদের সরকার 8.5 বছর দেখেছি, খালেদা জিয়ার সরকার দেখেছি দুইবারে 10 বছর, শেখ হাসিনার সরকার দেখেছি দুইবারে 20 বছর, চারবারে 20 বছর। ভালোই মন্দ মিলে এত অনিশ্চিত একটা অবস্থার মধ্যে একটা দেশ কোনো সময় পড়েছে, এই দেশটা পড়েছে বলে আমার মনে হয় নাই। এখন কে সরকার, সরকারের কে, উনি কি নিজে বন্দী নাকি উনি কি বন্দী নাকি নিজেকে বন্দী করে রেখেছে? সীমাহীন একটা অনিশ্চয়তার মধ্য দিয়ে এই দেশটা চলছে। কার কাছে ক্ষমতা, কে কথা বলার মালিক, কে সিদ্ধান্ত নেওয়ার মালিক, এটা বোঝা যাচ্ছে না। যদিও কাগজে পত্রে আমরা দেখতে পাই এবং আমরা মনে করেছিলাম a towering personality of Bangladesh, অনেক উচ্চ একজন মানুষ বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেছিলেন, যার নাম ডক্টর মোহাম্মদ Yunus. আমি তাকে বলছি 10 জন প্রধানমন্ত্রীর চেয়েও অনেক অনেক উঁচু তিনি। কিন্তু এখন আর উনার অবস্থাটা আমি বুঝতে পারতেছি না। উনি কি নিজে বন্দী নাকি উনি কি বন্দী নাকি নিজেকে বন্দী করে রেখেছেন? উনি কি বুঝেন নাকি অন্যের বুঝে চলেন? আমার কাছে এটা কিন্তু খুবই দুর্ভাগ্যজনক মনে হয়। মাঝে মধ্যে উনি কি কথা বলেন, যখন কথা বলেন তখন মনে হয় খুব খুব জটিল কথা, সহজ কথাটাকে খুব জটিল করে বলছেন।
আবার যখন তার আশেপাশের আরেকজন মানুষ ছিল যাকে মনে করা হতো উনি এই অবস্থাতে বাংলাদেশের মন্ত্রিসভাটা গঠন করেছেন এবং সরকারের নেতৃত্ব নিয়েছেন, তার নাম আসিফ নজরুল। আমি তাকে কোথাও খুঁজে পাই না। অনেক সময় অনেকে বলে যে উনি ষড়যন্ত্রের এত গভীরে আছেন যে সব মানুষ তাকে খুঁজে পাবে, মানুষ তাকে খুঁজে পাবে না। আর যে তিনজন আছে ছাত্র রাজনীতি থেকে গিয়ে মন্ত্রী হয়েছে, যেটা খুব ভাগ্যবান তারা, তারা চাইছিল এসিল্যান্ড একটা হইতে পারে কিনা, চাকরির কোটা চাইছিল, তারা একদম মন্ত্রী হয়ে গেছে তিনজনে। ভাগ্যবান ছেলেরা, সন্তানেরা আমাদের। তারা কখন কি বলে, আগে মনে করতাম তারা বোধহয় রাজনীতি জাইনে টাইনে করে, এখন তাদের কথাবার্তা শুনিয়ে আমি শুনলে পরে মনে হয় এদেরকে যে কোনো ছাত্রলীগ বা ছাত্র দলের থানা লেভেলের বা জেলা লেভেলের যে কোনো একজন ভালো কর্মী এদেরকে রাজনীতি পড়াইতে পারে। এরা কিভাবে এত উপরে আসলো, কারা আনলো, কারা এদের পিছনে মদত যোগাইছে, অবশ্য আমি কিছু বুঝি না তা না, এখন বুঝতে পারতেছি। আগে বুঝলে আর বাংলাদেশে এই কাজটা হইতো না। কেন এরকম হচ্ছে, কারা তাদের পিছনে আছে এবং তারা সকাল বিকাল রাত্র দুপুর কি চিন্তা করে এবং চিন্তা করে মানুষকে এত ভীত এবং সন্ত্রস্ত করেছে বাংলাদেশের মানুষকে, যেটা কল্পনা করা যায় না। 31শে ডিসেম্বর কেন্দ্রিক মনে হচ্ছিল যে 1 জানুয়ারি থেকে এই দেশে গৃহযুদ্ধ শুরু, যেটা ছেলেরা আগেই ডিক্লারেশন দিয়েছিল। তাদের নেতা, তার নাম বোধহয় মাহফুজ আলম, সে আগেই বলেছিল এদেশে গৃহযুদ্ধ হবে। আমি ফজলুর রহমান, আমার বয়স 77 বছর, গৃহযুদ্ধ আমার কাছে অকল্পনীয় এবং আমি এটাকে নেগেট করি। বাঙালি জাতির মধ্যে আর গৃহযুদ্ধ হওয়া উচিত না। গৃহযুদ্ধ হলে এটা লেবানন হবে, গাজা হবে, সিরিয়া হবে, ইরাক হবে, গৃহযুদ্ধ হলে ইয়ামেন হবে, আফগানিস্তান হবে, কিন্তু বাংলাদেশে আমি গৃহযুদ্ধ চাই না। কিন্তু ছেলেরা যেদিকে যাচ্ছে, কেন যাচ্ছে, আমি সেই জিনিসটা আজকে আপনার প্রশ্নের উত্তর হয়তো বা কোনো কোনো জায়গায় বলতে পারবো। আমার কাছে জিনিসটা খুব দুর্ভাগ্যজনক মনে হয়। বাংলাদেশের আজকে কোনো লাইন অফ অ্যাকশন নাই, এটার কোনো টার্গেট নাই, এটার কোনো সীমানা নাই, সীমাহীন একটা অনিশ্চয়তার মধ্য দিয়ে এই দেশটা চলছে। এবং এই দেশের মুক্তি কোন পথে, মুক্তি না হলেও আপাতত মানুষের মধ্যে কিভাবে স্বস্তি আসতে পারে, নিশ্চয়তা আসতে পারে, তার পথ কিভাবে বের হবে, এটা আমি জানলেও এখন আর আমার জানার মধ্যে জিনিসটা নাই। এটা চক্রান্তের মধ্যে চলে গেছে বলে আমার মনে হয়।